Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, your life coach. চলুন চলে যাব রিডিংয়ে। আজকে যেহেতু রুনস রিডিং থাকছে এবং আমাদের পেন্ডুলাম রিডিংস থাকছে, আমি ব্যাক ক্যামেরা অন করে ভিডিও করছি, ওকে? কারণ আপনারা তো পেন্ডুলাম রিডিং আপনারা দেখবেনই বা কী করে, বুঝবেনই বা কী করে, that's why আজকে ক্যামেরার পেছনে আমি, সামনে আমার যোদ্ধারা। আচ্ছা, চলুন চলে যাব সরাসরি রিডিংয়ে। আজকে রিডিং করছি 11 তারিখ জুলাই মাসের 2024। আপনার স্পর্শ পেতে চায় কেউ অকাতরে অসহায়ভাবে, কোনো নির্বাক নির্লিপ্ত মানসিকতায় মনুষ্যত্বের হারিয়ে যাওয়ার যে ক্রন্দন কেউ উপলব্ধি করতে পারছে সেই বিষয় reading. All zodiac sign reading প্রত্যেকের জন্য, জেন্ডার স্পেসিফিক নয়। আশা করি এখানে প্রত্যেকটি কার্ড আপনারা দেখতে পাচ্ছেন। আমি আজকে রুনস রিডিংটা এই জন্যেই করব, কারণ আমার দুজন প্রিয় যোদ্ধারা অ্যাডমিন স্যারের কাছে বলেছেন যে দিদি প্লিজ একটু রুনস রিডিং ইমোশনাল দিক থেকে যদি করা যায়, সম্পর্কের দিক থেকে যদি একটু রুনস রিডিং থেকে আমরা একটু গাইডেন্স পাই তাহলে খুব ভালো হয়। ডেফিনেটলি আমি এঞ্জেলস অরাকেল থেকেও আপনাদের জন্য দেখব, ঠিক আছে, কি গাইডেন্স আছে, এবং মূলত যে বিষয়বস্তু আজকে সেই বিষয়বস্তুর ওপরেও আমি আলোকপাত করব পেন্ডুলাম রিডিংয়ের সাহায্যেও। আচ্ছা, প্রত্যেকটা কার্ড আশা করি আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুব সহজভাবে। হ্যাঁ, কারুর চিন্তা ভাবনার ভেতরে দু রকমের অস্থিরতা বর্তমান। টেক what resonate, সকলের সাথে পুরোপুরিভাবে ম্যাচ নাও হতে পারে, যেহেতু জেনারেল কালেকটিভ, তাই যার সঙ্গে রেজোনেট করবে তার সে ততটুকুই নেবেন, ঠিক আছে? Don't try to fit with this reading forcefully, কোনো ব্যাপার নয়, এটা সকলের জন্য। হ্যাঁ, আপনাদের প্রতি আমার অগাধ শ্রদ্ধা, ভালোবাসা, আমি প্রত্যেককে প্রত্যেককে খুব অন্তর থেকে শ্রদ্ধা করি। তাই বলছি যে যতটুকুনি ম্যাচ করে, এটা কিন্তু অল জোডিয়াক সাইন, তো অনেকে বিভ্রান্ত হয়ে পড়েন, তো বিভ্রান্ত হবেন না। আমি এখানে কাউকে ফলস হোপ দিতে আসিনি, যার সঙ্গে যতটুকুনি রেজোনেট করে ততটুকুনি নেবেন। 3 years up to separation, অর্থাৎ কিনা 2 থেকে 2.5 বছর বা তার অধিক 3 বছরের সেপারেশনের মধ্যে যদি থেকে থাকেন, কোনো রকম লিগাল সেপারেশন বা কোনো রকমভাবে যদি আপনাদের ভেতরে একটা কি বলবো নৈতিকতার অভাবের কারণে কারুর কোনো রকম বিবেকহীন অবোধ কিছু সিদ্ধান্তের জন্য যদি আপনাদের ভেতরে বিভেদ সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রে এনার্জিটা ম্যাচ করবে। এটা বিবাহিত অবিবাহিত সকলের জন্যই। মূলত যে বিষয়বস্তুটা এখানে সামনে আসছে, ধরুন এমন একটা সময় গেছে যেই সময়তে এই মানুষটিকে মনে হয়েছিল খুব সাপোর্ট করবে আপনাকে, বা সত্যি হয়তো মানুষটির মধ্যে না একটা সেরকম যোগ্যতাও ছিল, কিন্তু কারুর প্রভাবে, জীবনে চলার পথে তো আমাদের অনেক প্রভাব আসে। আজকে রাস্তায় আপনিও বেরোচ্ছেন, আমিও বেরোচ্ছি, এবার দেখা গেল বাড়ির সামনে হয়তো ছুঁচো বিষ্ঠা ত্যাগ করে রেখে দিয়েছে, সারমেয় বমি করে রেখে দিয়েছে, বিড়াল বমি করে রেখে দিয়েছে, তো পা পিছলে পড়ে গেলাম। তো জীবনে চলার পথেও তো মানুষ হোঁচট খায়, একটা বাম্পার থাকতে পারে, রাস্তায় গর্ত থাকতে পারে, কাউকে হয়তো মানে এমনভাবে হয়তো জ্যামে আটকে যেতে হলো যে সে যেখানে তার ডেস্টিনি সেখানে 2 ঘন্টা পরে পৌঁছালো মিটিংয়ে। তো রাস্তায় বেরোলেও তো এরকম হয়। তো জীবনে চলার পথেও কিন্তু আমাদের নানা রকম কদর্যতা, কিছু অসভ্য প্রকৃতির, কিছু মানে শিক্ষিত মুখোশধারী অথচ আন্তরিক উন্মোচনী যে বিকাশ, সেই বিকাশ কারুর আটকে গেছে, ঠিক আছে? কেউ এত হিংসাত্মক প্রবণতা, অন্যের সুখ দেখে যাদের একেবারে কোষ্ঠকাঠিন্য হয়ে যাচ্ছে, এরকম কিছু মানুষের প্রভাব প্রত্যেকের জীবনে আছে। এখানে আমি আপনি কেউ আলাদা নই, বিশ্বাস করুন, ঠিক আছে? একটা মানুষ চেষ্টা করছে, সেই মানুষের প্রচেষ্টা, সৎ প্রচেষ্টার বিরুদ্ধে হ্যাঁ কিছু অসভ্য লোকজনদের বিড়ম্বনা, বর্বরতা, আস্ফালন চিরকাল ছিল, আছে, থাকবে। তো আপনাদের সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু কিছু সময় জটিলতাটা এরকমভাবেই তৈরি হয়েছে। যারা নিজের জীবনের অন্ধকার জগৎকে সবার থেকে লুকায়িতভাবে কদর্যতার একটা মানে কি বলবো, তাদের বিকৃত রূপ বৈশিষ্ট্যকে মনের ভেতরে নিয়ে বসে থাকে, সেই রকম কোনো মানুষজনের প্রভাব। এবার এটা থার্ড পার্টি বলুন বা আপনার বাড়ির আশেপাশের লোকজন বলুন বা আপনার প্রতি কোনো কারণে তারা ঈর্ষাপরায়ণ হয়েও আপনার মানুষকে ভুল বোঝাতে পারে। কেউ চাইছে আপনার নামে বদনাম, কেউ জোর করে আপনার ভুল বের করতে চাইছে। হ্যাঁ, এইরকম পরিস্থিতিতে যখন আমাদের জীবনটা আর কি একটা দগ্ধ বিদগ্ধ চিত্ত হয়ে যায়, সেই অবস্থা। আজকে ধরুন আপনি পরীক্ষার খাতায় লিখে এসছেন, এমন তো নয় যে সারা জীবনে প্রত্যেকটা পরীক্ষায় আপনি 100-তে 100 পেয়েছেন। পৃথিবীতে এমন কেউ নেই, ফার্স্ট গার্ল ফার্স্ট বয়, যে প্রত্যেকটা সাবজেক্টেই সে সারাটা জীবন ধরে 100-তে 100 পেয়ে এসছে। এটা তো কোনোদিনও হয়নি, এটা কোনোদিনও সম্ভব না। বিশ্বে যে সর্বোচ্চ নম্বর পেয়েছে কিংবা যে কোনো দেশে যে সর্বোচ্চ নম্বর পেয়েছে, সে জন্ম থেকে শুরু করে মৃত্যু অবধি প্রত্যেকটা বিষয়তেই যে 100-এ 100 একেবারে 100% ঠিক করবে, সেটা কখনো হয় না। প্রত্যেকটার ভেতরেই ত্রুটি বিচ্যুতি থাকে, কেউ পারফেক্ট হয় না, সবার ভেতরেই কিছু না কিছু বিষয়বস্তু থাকে। কিন্তু যে আপনার ওই সামান্যতম মানে নেগলেক্ট করে দেওয়ার মতন হালকা ত্রুটি বিচ্যুতিকে নিয়ে আপনার পার্সনের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, কেউ হয়তো বলছে যে আপনার হয়তো গুণ বৈশিষ্ট্যর মানে কি বলবো স্খলন ঘটেছে, তো তাদের কথাবার্তা শুনে যদি আপনার পার্সন প্রভাবিত হয়ে আপনার থেকে দূরত্ব বজায় রাখা শুরু করে, এটা তো আপনার দোষ নেই। এখানে দেখুন যে কার্ড এসছে, মূলত যে বিষয়বস্তু, ঠিক আছে, আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। ওকে, এখানে একটা ফায়ারের এনার্জি রয়েছে, এখানে যে বারবার একটা ইগনাইট প্যাশনকে বোঝাচ্ছে, সেই প্যাশনটা কিন্তু খুব স্ট্রংভাবে আসছে, মারাত্মক লেভেলের একটা স্ট্রংভাবে কিন্তু রয়েছে। দ্বন্দ্ব, ঠিক আছে, আন্তরিক যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের আঙ্গিকে এই মানুষের এখন শান্তি চাই। আপনারা প্রত্যেকটা পিকচারের ভাইব দেখুন, প্রত্যেকটা পিকচারের আমি পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সেখানে একটা বলে না যে শস্য শ্যামলা সবুজভাবে কেউ একটা ক্লান্তির পরিসমাপ্তি চাইছে, কেউ তার আত্মগ্লানিতে এতটাই জর্জরিত সে না পারে আপনাকে বলতে, না পারে সে এখনকার পরিস্থিতির সাপেক্ষে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে। এখানে দরকার হচ্ছে ডিভাইন ফেমিনিনের মানে ক্ষুরধার তীক্ষ্ণতা উপস্থিতি এখানে প্রচণ্ডভাবে দরকার। এবার আপনারা দেখুন, ম্যাসকুলিন এনার্জিও আমাকে দেখছেন, ফেমিনাইন এনার্জিও দেখছেন, যেহেতু জেন্ডার স্পেসিফিক নয়। তো এখানে কারুর এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার ইন্টালেকচুয়াল দৃষ্টিভঙ্গি বা আপনার মানে ভিশনারি পাওয়ারের, ঠিক আছে, মানে প্রাবল্য বা প্রখর যে বস্তুগুলি, এগুলো কারুর জীবনে আজকে যথেষ্ট পরিমাণে দরকার। এবার ভাবুন, সেপারেশনটা যে কারণেই ঘটুক, ভুল বোঝাবুঝি, বচসা, মতানৈক্য, কারুর সাথে কোনো রকম অপবাদ, অপমান, অপযশ, ঠিক আছে, কারুর কোনো রকম স্বপ্নভঙ্গের জ্বালার পেছনে একটা মানুষ তো কখনো দায়ী থাকে না, একটা মানুষ কখনো দায়ী থাকে না। একটা মানুষ তার নিজের অনুভূতিকে গুটিয়ে নেয় কখন? যখন সে অপর পক্ষ থেকে তার সেই ইমোশনকে সাপোর্টটা পায় না। বুঝতে পেরেছেন? এখানে আপনাদের দুজনের ক্ষেত্রেই যে সিচুয়েশনটা হয়েছে, আপনারা একে অপরের যে ইমোশন, সেই ইমোশনসটাকে নিয়ে আপনারা সাপোর্টটা পাননি। আরে এই জিনিসটার জন্যই কিন্তু প্রবলেমটা তৈরি হয়েছে, এই জিনিসটার জন্যই কিন্তু প্রবলেমটা দিনের পর দিন তৈরি হয়েছে। নয়তো কানেকশান is very strong, নয়তো এই কানেকশান যথেষ্ট পরিমাণে স্ট্রং, আপনাদের ভেতরে বিভেদের জায়গাই নেই। কারণ আপনারা এখানে যারা দেখছেন, এখানে অনেকেই ডেস্টাইন্ড পার্টনার, অনেকেই এখানে ডিভাইন কাউন্টার পার্ট সেপারেশনে আপনারা রয়েছেন, আপনারা অনেকেই এখানে ডেস্টাইন্ড পার্টনার, ঠিক আছে। আপনাকে এখন তিনি ডিজায়ারেবল, মানে দুজনেই দুজনের কাছে ডিজায়ারেবল ছিলেন, আছেন, থাকবেন, ঠিক আছে, সেক্ষেত্রে তো কোনো কিছু বাধা নেই। কিন্তু মুশকিল হয়ে গেছে কিছু মানুষের প্ররোচনা, কিছু মানুষের মধ্যস্থতা, কিছু মানুষের মানে অত্যুক্তি, কিছু মানুষের আপনাদের লাইফের ওপর অতিরিক্ত ইন্টারেস্ট এবং কিউরিসিটি। তার নিজের বাড়ির কার হাগু হচ্ছে না, কোষ্ঠকাঠিন্যে ভুগছে, কে অসুস্থ, সেটা দেখার দরকার নেই। আপনি কোথায় কিভাবে যাচ্ছেন, আপনার চুলে কটা ক্লিপ, আপনার হাতে কোন নেল পালিশ, আপনার পার্সন কোন ব্র্যান্ডের পারফিউম ইউজ করে, সে কোথায় ডিনার টেবিল বুক করলো, সব খোঁজ জানে। এদিকে তার বাড়িতে যে কে অসুস্থ হয়ে হেগে মরে যাচ্ছে সেটা জানার তার দরকার নেই। আমি আগেই বলেছি কিছু অসভ্য বর্বর মানুষ আপনাদের রিলেশনশিপের ভেতরে রয়েছে, বাট ইউনিয়ন ঠেকানোর ক্ষমতা কারুর নেই। যেটা আপনার কপাল, যেটা আপনার ভাগ্য, সেটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারুর নেই। এটা শুনে রাখুন আপনারা।
ঠিক আছে? স্বয়ং বিধাতাও কখনো আপনার ভাগ্যকে কেড়ে নেয় না, বিধির লিখন কেউ খণ্ডাতে পারে না। আপনার জীবনে যদি প্রাপ্তি থাকে, আপনার জীবনে যদি উন্নতি থাকে এবং আপনার কর্মদক্ষতা, আপনার সুকর্মের প্রভাব অন্য কোনো জোঁক কৃমি পোকা কেড়ে নিতে পারে না। যাদের জিহ্বায় বিষ বসে রয়েছে, যাদের মানে কি বলবো নিম্নোক্ত বর্জ্য পদার্থ জিহ্বায় বসে রয়েছে, তারা কখনো কেড়ে নিতে পারে না। তারা ওই আশেপাশ থেকে দূর থেকে ফসফস ফসফস খড়খড় খড়খড় ঠর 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 করবে, কোষ্ঠকাঠিন্য কোথাকার। এরা কোনোদিনও কেড়ে নিতে পারে না। Low self esteem, low self vibration, insecure people, frustrated as duck, নিজের কুপ্রবৃত্তির কুসঙ্গ দোষ, এই অসভ্য মানুষরা কোনোদিন আপনাদেরকে কোনোদিনও আলাদা করতে পারবে না। শত চেষ্টা করুক, শত চেষ্টা করুক, যা কিছু করে থাকুক। চলুন আমি অন্য ডেক থেকে ক্ল্যারিফিকেশন নেব, কোন রাশির মানুষজন আছে, কি ব্যাপার, একটুখানি ক্ল্যারিফিকেশন নেব। প্রত্যেকটা সময় আপনার পার্সনকে ভুল বোঝানো হয়েছে, আপনাকে কোনো না কোনো রকমভাবে প্ররোচনা দেওয়া রয়েছে, এই ওই সেই হ্যানা ত্যানা ধাদিন ধাদিন করেছে, করে কি করেছে, করে কি করেছে। যারা নিজেরা অসুখী তারাই একমাত্র অন্যকে সুখ শান্তিতে থাকতে দেখতে পারে না। যারা নিজেরা সুখী, যারা নিজেরা পরিপূর্ণ, তারা প্রত্যেকটা মানুষের ভালো চায়। তারা অন্যায়ের বিরুদ্ধে, আপনি একটা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, আপনার আওয়াজকে থামিয়ে দেওয়ার জন্য ঘর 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 গুড় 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 ঢুর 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 চোরা অম্বল ঢেকুর কোথাকার চলে এসেছে। এই থার্ড পার্টির চোরা অম্বল ঢেকুরের জন্য আজকে আপনাদের এই পরিস্থিতি। আপনার ভেতরেও মানে চিন্তা যে আপনার পার্সন আদৌ লয়্যালটি মেনটেন করবে কিনা, কমিটমেন্ট দেবে কিনা। আপনার পার্সনের ভেতরেও চিন্তা, আমি যা কাণ্ড কারখানা করে বসে আছি সেই কাণ্ড কারখানা আমি গুটাবো কি করে। অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, অন্যের টাকায় নিজের জীবনকে উদ্ধার করা, এই সমস্ত অসভ্যতামি থার্ড পার্টিগুলোর জন্য আজকে এই পরিস্থিতি। দেখুন কি অবস্থা, ডিভাইন ফেমিনিনের অভাবে পার্সনের মাথায় হাত হয়ে বসে রয়েছে। আইদার সে কোনো অ্যাডিকশনের ভেতরে ভুগছে। To be very honest, I send them blessing, please God help them, help them, help the poor soul. জীবনের যে প্রান্তেই বসে থাকুক, যত শিক্ষাই অর্জন করুক, যত অর্থই উপার্জন করুক, মানসিক শান্তি কিচ্ছু নেই, স্পিরিচুয়াল বেগার। কারা চায় হাত পেতে? কারা চায় হাত পেতে? আমরা যখন মন্দিরে উঠি হাত পেতে কারা চায়? আইদার সেখানে কোনো ফেক পার্সন বসে আছে যার ওটা ব্যবসা, সে শরীর থেকে সুস্থ, সব দিক থেকে সুস্থ, তাও জানে যে ওটা ভিক্ষাবৃত্তিটাকে ব্যবসায় পরিণত করেছে, অথবা সত্যি যে লেস ফরচুনেট। হাত পেতে কারা চায়?
এই থার্ড পার্টির এই চোরা অম্বল ঢেকুর, এদের নাটক কোনো না কোনো রকমভাবে স্টাক রেখে দিয়েছে সিচুয়েশনকে, স্টাক রেখে দিয়েছে সিচুয়েশনকে, না এগোতে দিচ্ছে না পেছোতে দিচ্ছে, না এগোতে দিচ্ছে না পেছোতে দিচ্ছে। দেখুন স্টাক সিচুয়েশনে বসে রয়েছে। এবং আগামী 4 থেকে 6 মাসের ভেতরেও এই টানাপোড়েন কোনো কারুর বাড়বে, অথবা কারুর সাথে এমন হতে পারে থার্ড পার্টির সাথে আপনার পার্সনের কোনো ঝামেলা, লিগাল ম্যাটারও রয়েছে। অনেক করেছে এরা, অনেক করেছে, এবার এদের কর্মা পাওয়া উচিত। স্টার কার্ড, ডেফিনেটলি কারুর কোনো রকমভাবে রে অফ হোপ, নতুন করে প্রাণের আশা ডেফিনেটলি এখানে জাগছে, ঠিক আছে? একটা পরিপূর্ণতা, একটা কোথাও কি বলবো আশা পূরণ, যেহেতু নাইন অফ কাপসের এনার্জি এসেছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন পরিষ্কার কার্ড। আজকে আমাকে আজকে নতুন করে ভেঙে বলতে হচ্ছে না যে কোন কার্ড এসেছে, আমি খালি ব্যাখ্যাটা করি। হ্যাঁ, কার্ডের নামগুলো আপনারা প্লিজ একটু দেখে নিন। It's a humble request to all of you, respect you guys everybody. তো নাইন অফ কাপসের এনার্জি, ঠিক আছে? আচ্ছা, আর্থিকভাবে কারুর পরিকাঠামো এখানে ভেঙে পড়ছে, আর্থিক পরিকাঠামো কারুর এখানে ভেঙে পড়তে চলেছে। এটা থার্ড পার্সনের কর্মাও হতে পারে, অথবা আপনার পার্সন কোনো কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে থার্ড পার্টিতে ইনভেস্ট করার জন্য সে financially drainage. That's why they need your energy to heal, that's why they need your energy to heal. Sun card এসছে এখানে, ওকে? সান কার্ডের এখানে আপনারা বুঝতেই পারেন যে কতটা আনন্দ, কতটা সুন্দর, কতটা মানে জীবনের একটা অগ্রগতির ধাপ, ঠিক আছে, যা সাফল্যে মণ্ডিত, মানে সাফল্যমণ্ডিত, এবং যেটা হচ্ছে আকাঙ্ক্ষা যে পূর্ণতা হওয়ার, সেই পূর্ণতার প্রাপ্তিতে কিন্তু একেবারে সুন্দরভাবে এখানে ভরে রয়েছে। তারপরে দেখুন যেটা এসেছে, এখানে কেউ ডিটারমাইন্ড, যথেষ্টভাবে আপনার পার্সন ডিটারমাইন্ড যে এখন যাই কিছু হয়ে যাক সব কিছুর বিরুদ্ধে আমি লড়ে উঠব, সব কিছুর বিরুদ্ধে আমি গর্জে উঠব, সঠিকভাবে নিজের ভাবনা চিন্তাকে প্রকাশ করব। This is a Mars energy, ঠিক আছে? স্করপিও, মার্সের এনার্জি আছে, এরিজ অ্যান্ড স্করপিও এনার্জি এসছে, ঠিক আছে? থার্ড পার্সনের থেকে কেউ সরতে চাইছে বা জটিল পরিস্থিতির থেকে কেউ নিজেকে নতুন করে ইমোশনাল উইথড্রল করে নিতে চাইছে, ঠিক আছে? বাট আত্ম যে গ্লানি, সেই গ্লানি তাকে কিন্তু বারবার আজকে তার বিবেককে দংশন করে চলেছে। এই বিবেক দংশন তার নিজের নিজের কারণেই হয়েছে। অন্য কাউকে ভুল বোঝা, বেশি পণ্ডিতি ফলানো, আমি চোখ দিয়ে একেবারে মাইক্রোস্কোপের কাজ করে দিই, ঠিক আছে, ওভার কনফিডেন্স, হ্যাঁ, এমন ছিল, আপনি অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন। ইভেন যদি থার্ড পার্টি আপনার ফ্যামিলি মেম্বারেরও কিছু টক্সিক মানুষজন হন, তাদের সম্পর্কেও আপনি সত্য প্রকাশ করতে চেয়েছিলেন, না না এটা হতেই পারে না, তুমি ভুল বলছো।
তো নিজেরা নিজের মানে রেটিনাকে যে একেবারে মাইক্রোস্কোপ বানিয়ে নিয়েছে, তাকে তো বোঝানোর কিছু নেই, যিনি জেগে ঘুমায় তাকে বোঝানোর কিছু নেই, ঠিক আছে? মানে সেই বলে না সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতাকার পিতা, এই হয়েছে আপনার পার্সনের দশা। Strength card, they need strength. Definitely এখানে আমি অনেকের দেখছি আগামী আগস্ট সেপ্টেম্বরের মধ্যে কারুর কারুর পার্সন নতুন করে আপনার সাথে কমিউনিকেশন করতে পারে। এখানে কমিউনিকেশনের এনার্জি এসেছে। আপনার পার্সন ডেফিনেটলি আপনার সাথে কমিউনিকেশন করতে চায়, কোনো কিছু বলতে চায়, কোনো বর্তমান পরিস্থিতির জটিলতা সাপেক্ষে কারুর অসহায়ত্ব কেউ বলতে চায়, ঠিক আছে? হয়তো আপনি নিজের সন্তানকে নিয়ে সরে গেছেন বা অলরেডি আপনাদের সন্তান আছে, তো সেখান থেকে কেউ আপনাকে কিছু বলতে চায়, কেউ নতুন করে আবার আনন্দকে ফিরিয়ে আনতে চায় আপনাদের জীবনে, কারণ সে এখন হতাশাগ্রস্ত, সে এখন হতাশাগ্রস্ত এবং অবভিয়াসলি কোনো স্পিরিচুয়াল গাইড বা কোনো রকম নিজের স্পিরিট গাইডের থেকে সে এরকমই কোনো কিছু বার্তা পেয়েছে যে এই সম্পর্কটিকে সঠিকভাবে গুরুত্ব দেওয়া উচিত, এই সম্পর্কটিকে অন্য মাত্রায় অন্য উচ্চতায় নিয়ে যাওয়া উচিত, because of your loyalty. আপনার চারপাশে যারা বদনাম করার চেষ্টা করছে, ডিফেম করার চেষ্টা করছে, আপনার সম্পর্কে জেলাসি ছড়ানোর চেষ্টা করছে, পরিষ্কার কথা আমি এখানে কার্ডের এনার্জি আমি বলে রাখছি, তাদের কিন্তু মানে সর্বনাশের কুয়ো তাদের জীবনে আসতে চলেছে। তারা নিজেরাই ওই কুয়োতে গিয়ে, বলে না যে সর্বনাশের কুয়ো তারা নিজেরাই খনন করেছে। They dig their own, you know that. পরিষ্কার কথা। চলুন আমি অন্য ডেক থেকে ক্ল্যারিফিকেশন নিচ্ছি। চলুন এখানে এঞ্জেলস কি বলছে দেখব। এই বিষয়বস্তুতে এঞ্জেলসের বার্তা বা ডিভাইন স্পিরিটের বার্তা, বা আপনারা যাকে দেখছেন, যার জন্য দেখছেন তার নাম চিন্তা ভাবনা করে আপনারা গাইডেন্সও নিজের লাইফে welcome করতে পারেন। Please do like, subscribe. আগে আমি তিনটে কার্ড নিয়ে নিই। আশা করি এখানে প্রত্যেকে আপনারা কার্ড দেখতে পাচ্ছেন, আমি যার জন্য আজকে একটু কার্ড দেখিয়ে ভিডিও করলাম। এখানে কি আছে? ক্লিনজ অ্যান্ড ডিটক্সিফিকেশন। ওকে, লেখাগুলো একটুখানি দেখুন। Awaken your inner angel, strengthen your boundaries. এখানে আপনাকে যে বিষয়বস্তু বলা হচ্ছে এটা আপনার পার্সনের উদ্দেশ্যেও হতে পারে, ঠিক আছে? যেহেতু তাকে তার স্পিরিট গাইড আজকে আপনার গুরুত্ব বোঝাচ্ছে, তো সেখান থেকে এটা হতে পারে যে টক্সিসিটিকে কেউ ফুললি টাটা বাই বাই বলতে চায়, তার ডিটক্সিফিকেশন দরকার। অর্থাৎ আমি আগেই বলেছি চোরা অম্বল ঢেকুরের এখন বিদায় হওয়ার পালা, পরিষ্কার কথা। এই থার্ড পার্টি চোরা অম্বল ঢেকুর, কিংবা এরা আপনার জেলা সেটার্সও হতে পারে, আপনার সাথে নেগেটিভলি কম্পিটিশানে নেমেছে, ঠিক আছে? বাট আন্তরিক শুদ্ধতা বা গভীরতা সেটা নেই, ভিশনারি পাওয়ার নেই। এদের সামনে নুনের গুঁড়ো চিনির গুঁড়ো এনে দিলে যতক্ষণ না জিহ্বার অগ্রে তারা বসাচ্ছে, নুন চিনিকে আলাদা করে চেনার সামর্থ্য নেই। Psychic ability big zero, intuition power big zero. Only আপনার সঙ্গে নেগেটিভ কম্পিটিশনে নেমেছিল থার্ড পার্টি, পরিষ্কার কথা। সেই যে দূষিত পদার্থ, সেই দূষিত পদার্থকে আজকে নির্গত করার সময় এসছে। আপনার পার্সনকে বলা হচ্ছে set their boundary, set their frequency and vibration high.
Low vibration people, low self esteem people, যারা কোনো রকম কাওয়ার্ড, যারা কোনো রকমভাবে বা লায়ার, প্যাথোলজিক্যাল লায়ার, চোর, শোষক, নৃশংস যারা, এই নৃশংস দূষিত তৃতীয় ব্যক্তির আজকে চরম অবসান। কারণ ঈশ্বর আজকে জবাব চাইছে আপনার প্রতি করা অপমানের, আপনার প্রতি করা অন্যায়ের জবাব আজকে ঈশ্বর চাইবে। এই দূষিত দুর্গন্ধযুক্ত তৃতীয় ব্যক্তি, যা শারীরিক মানসিক অবক্ষয়ের প্রধান কারণ, আজকে এর কর্মা আসতে বাধ্য। কারণ আপনার পার্সন এখন নিজের ভাইব্রেশনকে হাই করছে to match with your vibration. চলুন এবার রুনস রিডিংয়ে যাব। আচ্ছা, আমি রুনসের দুটো ভাগ করব, ঠিক আছে? পরিষ্কার আপনারা দেখতেই পাচ্ছেন রুনসের ভাগ, যেটা আসবে। আগে এইটা এখানে রেখে নিই, শুধু এটা নিই, যেটা আলাদা পড়বে। একটা নিলাম, সরিয়ে নিয়েছি, এই যে একটা নিয়ে নিয়েছি, এটাকে সরালাম বাঞ্চটাকে, এই বাঞ্চটাকে নেব। আরে বাবা, হাতে আটছে না। কোনটা সব থেকে বেশি দূরে পড়েছে? এটা, এটার সাথে এটা সমান সমানই পড়েছে। এটা, এটাকে নেব, এটাকে নেব। আচ্ছা, প্রথমে নিয়েছি এটা, তারপরে হচ্ছে এটা, তারপরে হচ্ছে এটা। প্রত্যেকে আগে ভালো করে দেখুন দেখতে পাচ্ছেন কিনা, তারপর আমি বলছি। এইটা, হ্যাঁ, প্রথমে যে রুনস এসছে তা সেটার যে মানে, this is a protection, defence, higher life connection with God. Algiz, it's a letter Z, okay? অর্থাৎ কিনা আপনার পার্সনকে এবং আপনাকে দুজনকেই বলা হচ্ছে নিজের অরা ফিল্ডের প্রোটেকশন করুন। যাদের কাছে টাইগার সাই আছে, যাদের কাছে ব্ল্যাক অবসিডিয়ান আছে, ল্যাব্রাডোরাইট আছে, হেমাটাইট আছে, সেলেনাইট আছে, ক্লিয়ার কোয়ার্টজ আছে, স্ফটিকের মালা আছে, পদ্মবীজের মালা আছে, যাই থাকুক না কেন, প্রার্থনা is very important to you. কারণ আপনাদের যে এই কানেকশান, এই কানেকশানটা কিন্তু একটা কসমিক কানেকশান, এটা শুধু এই জীবনের কানেকশান নয়। This is your cosmic divine counterpart, this is your cosmic love, this is your eternal divine counterpart. এটা শুধু এক জন্মের নয়। পরের সাইনে যাব। তারপরে যে সাইনটা রয়েছে দেখুন, অর্থাৎ কিনা আমি এই সাইনটার কথা বলছি, আশা করি আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। This is a letter O.
Othello, it's a property. Definitely third পার্টির উদ্দেশ্য ছিল আপনার পার্সনের প্রপার্টি, অথবা এমন কোনো টক্সিক রিলেশনশিপ থেকে আপনি বেরিয়েছেন যার উদ্দেশ্য ছিল আপনার property. Your physical, mental, spiritual and your financial property is their মূল ইন্টারেস্ট। আপনাদের প্রপার্টিটা ছিল তার মূল ইন্টারেস্ট। আপনার মানে স্পিরিচুয়াল যে ব্যাপারটা, স্পিরিচুয়াল যা সমস্ত প্রোটেকশন, সেগুলোর ওপরেও কিন্তু কারুর নজর। আপনার সাইকিক অ্যাবিলিটি, আপনার spiritual cosmic divine blessing, universal গিফটের ওপরে ছিল কারুর নজর। কারণ তারা কি চেয়েছিল, তারা এই যে একটা মানে অ্যাস্ট্রাল যে প্রজেকশনগুলো হয় না, যে দেখুন আমরা তো শুধুমাত্র দেহ নই, আমরা সোল। তো কারুর আপনার এই সমস্ত কিছুকে করায়ত্ত করার একটা লোভ ছিল। তো এই লোভটা কিন্তু এটা পূর্ণ হবে না, because আপনার ভাইব্রেশন এবং আপনার পার্সনের ভাইব্রেশন, দুজনের vibration high. 2222 pop out in my phone, it's a yes. চন্দ্রমা, আপনাদের চন্দ্র রাশি কি বা এই মুহূর্তে আপনাদের চন্দ্র রাশিতে কোন গ্রহের অবস্থান সেটা দেখা খুব জরুরি। ওকে, আপনারা কিন্তু ডেফিনেটলি সেই গ্রহ অনুযায়ী কোনো দেবতার উপাসনা করতে পারেন, বা যাদের কাছে যেরকম গুরু বীজ মন্ত্র আছে, আমি প্রত্যেককে বলবো প্রার্থনার ভেতরে থাকতে। তারপরে দেখুন এটা, আচ্ছা এখানে মূলত যে বিষয়বস্তু আছে, this is a hail, this is a stone, it's a letter H. Okay, হাগালস বলা হয় এটাকে, ঠিক আছে। এই বিষয়বস্তু যেটা আছে সেটা হচ্ছে কোনো রকমভাবে যেরকম ঝড়কে আটকানো যায় না, মানে ওয়েদারকে আটকানো সম্ভব নয়, ক্লাইমেট চেঞ্জকে আটকানো সম্ভব নয়, this is the uncontrol forces of nature. তো থার্ড পার্টির বিরুদ্ধে, থার্ড পার্টির ব্যাড কর্ম, থার্ড পার্টির খারাপ কর্ম আজকে তার জীবনকে ঝড়ের তোপে উড়িয়ে নিয়ে যেতে চলেছে। শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, emotional struggle, maybe financial struggle. তো ডেফিনেটলি আমি আগেই বলেছি, এই দূষিত বর্জ্য পদার্থের অপসারণ করার সময় উপস্থিত। The time is coming. অনেক হয়েছে, অনেক হয়েছে, তুমতাম থুমধাম ধুমধাম আস্ফালন অনেক হয়েছে। এদের এখন মানে সেই বলে না, ঝামা ঘষে দেওয়ার সময় এসেছে। ইউনিভার্স এখন এদের ঝামা ঘষে দিচ্ছে এবং দেবেও, এবং আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে এরা হাড়ে হাড়ে টের পাবে এদের এই সমস্ত খারাপ কর্মের যে মানে নোংরা উদ্দেশ্যগুলো এরা দিনের পর দিন লুকায়িতভাবে এরা করে এসছে, সেই সমস্ত কিছুর কিন্তু জবাব এবার ইউনিভার্স নেবে। আইদার তারা যেভাবে যার সাথে যাই কিছু করে থাকুক না কেন, প্রতারণা, প্রবঞ্চনা, আত্মপ্রবঞ্চনামূলক বিষয়বস্তু যাই হয়ে থাকুক না কেন, অজুহাত দিয়ে পালিয়ে যাওয়ার আর রাস্তা এবার তৃতীয় ব্যক্তির নেই। এই হলো মূল বিষয়। চলুন একটু পেন্ডুলাম রিডিং করে নিই।
আপনারা আন্তরিকভাবে কোনো কিছু মনের ভেতরে ভাবনা চিন্তা করতে পারেন, বা আমি এখান থেকে কয়েকটা জিনিস বলে দিচ্ছি, সেই জিনিসগুলো নিয়েও আপনারা রিডিংটা দেখতে পারেন। প্রথমে দেখব থার্ড পার্টি সিচুয়েশান বা এই যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুগুলো আপনার কোনো প্রারব্ধ কর্মের ফল ছিল, হ্যাঁ অবশ্যই ছিল, কিন্তু এই প্রারব্ধ কর্মের ফলের স্থায়িত্ব আর কতদিন, এই প্রারব্ধ কর্মের ফলের স্থায়িত্ব আর কতদিন, বা এই কর্ম কি কেটে যেতে চলেছে, বা আপনার পার্সনের ভেতরে যে ভাবনা চিন্তাগুলো এসেছে সেই ভাবনা চিন্তাগুলো কি সত্যি সে ফলপ্রসূ করবে, এই রকম নানা রকম প্রশ্ন ভাবনা চিন্তা আপনারা ভিডিও পজ করে ভেবে নেবেন, তারপরে ধীরে সুস্থে দেখবেন। ওকে, দেখুন এখানে আগস্ট, বৃহস্পতিবার এবং পসিবলি ইয়েস এসছে। দেখুন এখানে আগস্ট, তারপর দেখুন আস্তে আস্তে সরছে, জুলাই, একদম জুলাই, জুন জুলাই, জুন জুলাইতে এসে থেমে গেল। Something is happen, something is already happen, অথবা এই মাসেই কোনো না কোনো কিছু ঘটবে। কোনো বৃহস্পতিবার, কোনো বৃহস্পতিবার বা কোনো বুধ বা বৃহস্পতিবার কারো কমিউনিকেশান, কারণ ওয়েডনেসডে যেটা আমরা বলি বুধবারটা, তো আমরা মার্কিউরিকে ধরলে কমিউনিকেশান ধরতে পারি, গণেশজি সেটা কোনো প্রারম্ভ দিকও ধরতে পারি, ঠিক আছে। Third party bad karma definitely পাচ্ছে, বা কেউ থার্ড পার্টি সম্পর্কে কোনো সত্যতা, কোনো রকম গোপন কোনো সত্যতা কোথাও ফাঁস করবে, বা কোনো জায়গা থেকে কোনো কিছু আপনি বা আপনার পার্সন জানতে পারবেন, অথবা সমাজের বুকে কারুর কোনো রকম গোপন গুপ্ত বিকৃত রহস্য, বিভৎস নৃশংস রহস্য কারু বেরিয়ে আসতে চলেছে, ডেফিনেটলি বেরিয়ে আসতে চলেছে। এখানে কর্কট রাশি দেখাচ্ছে, ঠিক আছে, স্করপিও সাইন এখানে দেখাচ্ছে, জেমিনাই সাইন রয়েছে, ভার্গো রয়েছে, টেক what resonate, ঠিক আছে, ক্যাপ্রিকর্ন সাইন এখানে আছে, এরিস দেখাচ্ছে এখানে। হতে পারে আপনার শুক্রবার জন্ম, সোমবার জন্ম, সানডে জন্ম, বা এগুলো আপনার দশা হতে পারে, বুধের বিংশোত্তরী দশা, চন্দ্রের দশা, সে হয় না অষ্টোত্তরী দশা, নানা রকম দশাও এখানে হতে পারে। It's a yes, some kind of justice is coming, some kind of justice is coming. হ্যাঁ না, হ্যাঁ না, on off on off energy যেখান থেকে চলেছে সেখান থেকে কোনো রকম জাস্টিস আসতে চলেছে, সেখান থেকে কোনো রকম জাস্টিস আসতে চলেছে। থার্ড পার্টির নতুন করে আর কোনো ব্ল্যাক ম্যাজিক করুক বা ডার্ক কোনো কিছু করুক, সেটা কিন্তু করতে পারবে না। It's a biggest no হয়ে গেছে। দেখুন, থার্ড পার্টির পক্ষে আর নতুন করে কোনো জাল বিস্তার করা, ষড়যন্ত্র বিস্তার করা সম্ভব নয়।
আপনার পার্সনের এই রিয়েলাইজেশান কত দিন, আপনার পার্সনের রিয়েলাইজেশান এই কত দিন, বা রিয়েলাইজেশানের পরে তিনি যে অ্যাকশান নিচ্ছেন তার জন্য তিনি কতটা প্রস্তুত, তার জন্য তিনি কতটা প্রস্তুত। এই সমস্ত আকস্মিক যে বিধ্বংসী ঘটনা তৃতীয় ব্যক্তির জীবনে আছড়ে পড়তে চলেছে, তৃতীয় ব্যক্তির জীবনে তার অন্যায়ের করা কর্মের যে বজ্রপাত হতে চলেছে, সেই সমস্ত বিষয়বস্তু সম্পর্কে এই পার্সন কি অবগত? তাই জন্যেই কি আপনার কাছে ফেরার আশা, তার জন্যেই কি আপনাকে বারবার মনে করা? কি বিষয়বস্তু আছে, কি ধোঁয়াশা? Please universe help, please universe help. মঙ্গল, মঙ্গল। কারুর ডেফিনেটলি হনুমান মন্দির ভিজিট করা উচিত। কারুর বাড়িতে বাড়িতে আপনারা দিয়া দিয়া জ্বালানো, যে ওটাকে কি বলে, তিলের তেল অথবা তিসির তেলের প্রদীপ ধরানো দরকার। সেপ্টেম্বর মাস is important. September মাসের মঙ্গলবার এবং বৃহস্পতিবার ইম্পর্টেন্ট। অগাস্ট মাসের পসিবলি, অগাস্ট মাসে possible some kind of justice, some kind of good কর্মার যে প্রাপ্তি, it's a August, it's a yes, definitely. Hare Krishna, Radhe Govinda, Om Ganga গণেশায় নমো, জয় মাতা লক্ষ্মী, জয় মাতা পার্বতী, শ্রী শিবায় নমস্তুভ্যম। প্রত্যেকের জীবনে ন্যায় আসুক, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে ইউনিভার্স গর্জে উঠুক, এই সমস্ত দূষিত পদার্থের, এই সমস্ত বর্জ্য পদার্থের অপসারণের সময় হাজির। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, দেখা হচ্ছে আগামী দিন। A bunch of mystery with a bunch of truth. Love you guys with huge respect and dignity. You are so precious to me like time, because every moment is precious. Tada.